Okay, hello student, good evening everyone. আশা করি সকলে ভালো আছো। সকলকে welcome to Boithoki Educational Institution. সকলকে বৈঠকি এডুকেশনাল ইনস্টিটিউশনে কিন্তু আবারও স্বাগত জানাচ্ছি। আজকে আমরা একটা নতুন বিষয় নিয়ে তোমাদের সামনে আলোচনা করব। তোমরা ভিডিওটি শেষ অবধি দেখো, কারণ আজকে যে বিষয় নিয়ে আমরা ডিসকাস করতে চলেছি সেটা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। তোমাদের অজস্র ফোন কল, তোমাদের অজস্র বিভ্রান্তিকর প্রশ্ন, তোমরা এই জিনিসটা নিয়ে যথেষ্ট বিভ্রান্ত হয়েছো। তোমাদের প্রত্যেকটা বিভ্রান্তের উত্তর কিন্তু আজকে আমরা দিব এই ভিডিওর মাধ্যমে। তোমরা সকলে দেখতে পাচ্ছ যে আজকের যে ভিডিও টপিক সেটা হলো ইউজিসি এবং HECI। কি এই বিষয়টা নিশ্চয় তোমরা বিগত কয়েকদিনের সংবাদপত্রের মাধ্যমে, অর্থাৎ টাইমস নিউ ইন্ডিয়া, এখানে যে তোমার সংবাদপত্রের যে খবরটা নিয়ে এতদিন সমস্যা হচ্ছিল বা যে খবরটা প্রকাশিত হয়েছে কি নিয়ে, ইউজিসি নিয়ে। ওকে, এই যে টাইমস ইন্ডিয়ার এই খবরটা রয়েছে এবং আমরা বিভিন্ন জায়গায় টুইটার বা সোশ্যাল মিডিয়ায় দেখেছি যে ইউজিসি এতদিন যে পরীক্ষাটা নিচ্ছিল, অর্থাৎ তোমাদের এনটিএ নেট, সেটা কিন্তু এবার পরিবর্তন হচ্ছে। কীভাবে পরিবর্তন হচ্ছে, কেন পরিবর্তন হচ্ছে, আর এই পরিবর্তন হলে তোমাদের মধ্যে কি ইফেক্ট পড়বে, তোমরা ঠিক কি করবে, সেই বিষয়টা নিয়ে কিন্তু আমরা আজকে ডিসকাস করব। আজকের ডিসকাশনের মূলত বিষয় হচ্ছে, দেখো সিলেবাস। তোমাদের অজস্র প্রশ্ন ছিল স্যার সিলেবাস কি চেঞ্জ হবে কি চেঞ্জ হবে না, তারপরে আসছে নেগেটিভ মার্কিং আসবে কি আসবে না। যেহেতু পুরো বডিটা চেঞ্জ হচ্ছে, সেহেতু প্রশ্ন থাকছে যে নেগেটিভ মার্কিং, অর্থাৎ পরীক্ষার যে প্যাটার্ন, এক্সাম যে প্যাটার্ন, এক্সামের যে সিলেবাস, এই সমস্ত কিছু ম্যানিপুলেশন হবে কিনা সে বিষয়ে কিন্তু কথা হচ্ছে। দেখতে পাচ্ছ প্রথম যে টপিক সেটা হচ্ছে নিউ সিলেবাস, দ্বিতীয় যে টপিক সেটা হচ্ছে নেগেটিভ মার্কিং আদৌ আছে কি নেই, এক্সাম প্যাটার্নে কতটা পরিবর্তন আসবে, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া বা এলিজিবিলিটি কী কী চেঞ্জেসগুলো আসতে পারে। আজকের ভিডিওতে আমরা মোটামুটি এই সমস্ত কিছু নিয়ে কিন্তু ডিসকাস করব। যারা আমাকে ইউটিউব থেকে দেখছো অথবা অনলাইনে দেখছো, তাদের যদি কোনো প্রশ্ন থাকে এই বিষয়ে, আমরা অবশ্যই তোমাদের সেই প্রশ্ন বা সেই কমেন্ট নেব। তার আগে কিন্তু আমরা অবশ্য আজকের যে আলোচনার বিষয় সেটা কিন্তু কমপ্লিট করে নিচ্ছি। চলো আমরা দেখি।
দেখো, এই যে সংবাদপত্রের মাধ্যমটা দেখতে পাচ্ছ, অর্থাৎ সংবাদপত্র দেখছো টাইমস ইন্ডিয়ার সংবাদ, অর্থাৎ পেপার কাটিং এখানে আমরা দেখতে পাচ্ছি। এখানে কি বলা হয়েছে? এখানে বলা হয়েছে দেখো, ইউজিসি, যেটা আমরা এতদিন ইউজিসির আন্ডারে যে পরীক্ষা দিচ্ছিলাম, অর্থাৎ NTA NET, UGC, AICTE and NCTE, এই যে তিনটে বডি ছিল যেটা বিভিন্ন রকম এক্সাম কন্ডাক্ট করতো। ইউজিসির ক্ষেত্রে আমাদের এনটিএ নেট, তোমার এআইসিটির ক্ষেত্রে টেকনিক্যাল এক্সামিনেশন অর্থাৎ, আর এনসিটির ক্ষেত্রে টিচার্স ট্রেনিং, এই যে সমস্ত যে বডিগুলো ছিল সেইগুলোকে কিন্তু একসঙ্গে কম্বাইন্ড করে করা হচ্ছে Higher Education Commission of India, অর্থাৎ কি হচ্ছে, অর্থাৎ হচ্ছে HECI। ওকে, যার জন্য কিন্তু অলরেডি আমাদের কোর্টে বিল পাস হতে চলেছে, ঠিক আছে। তো বিষয়টা হচ্ছে এখানে এই যে আমাদের যে নতুন যে গভর্নিং বডি তৈরি হলো বা তৈরি হতে চলেছে, এখানে তোমরা যারা নেট পরীক্ষা দিচ্ছ বা নেট পরীক্ষার মাধ্যমে ভবিষ্যতে অধ্যাপক হওয়ার স্বপ্ন দেখছো, তাদের কোন লোকসানটা হবে অথবা কোন সুবিধাটা হবে, এটা হলো সবচেয়ে বড় প্রশ্ন। অনেকে প্রশ্ন জিজ্ঞেস করে, স্যার এবার কি তাহলে আর নেট পরীক্ষা হবে না? যদি নেট পরীক্ষা না হয় তাহলে আমরা অধ্যাপক বা অধ্যাপিকা হওয়ার যে স্বপ্ন দেখেছিলাম সেটা কি করব। অনেকেই প্রশ্ন করেছে তাহলে কি স্যার এবার যে নতুন প্যাটার্ন আসছে সেখানে কি সিলেবাস চেঞ্জ হবে, পিএইচডির ক্ষেত্রে কোন নতুন নতুন নিয়ম আসবে? সমস্ত প্রশ্ন, তোমাদের সমস্ত প্রশ্নের যতগুলো আমরা পেয়েছি তার উত্তর কিন্তু আজকে আমাদের এই ভিডিওতে রয়েছে। দেখো, এই যে আমরা নিউজটা দিয়েছি সেখানে আমি তোমাদের বললাম যে তিনটে গভর্নিং বডি ছিল সেটাকে একত্রিত করা হচ্ছে, যেটা হলো আমাদের HECI, অর্থাৎ Higher Education Commission of India. এবার আমরা দেখব এই যে বিষয়গুলো রয়েছে এখানে ঠিক কোন কোন বিষয় বলা হয়েছে এবং এক্স্যাক্টলি এই যে গভর্নিং বডি সেটা কি। দেখো, HECI অর্থাৎ হচ্ছে Higher Education Commission of India. আমি তোমাদের একটা বিষয় কথা বলে রাখি একটুখানি অন্য টপিক, যে যারা NTA net আর সেট এক্সাম দিচ্ছ তাদের জন্য কিন্তু আজকের এই টপিকটাও কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ, কারণ আগামী ডিসেম্বরে যে নেট এক্সাম হতে চলেছে সেখানে কিন্তু এই HECI থেকে একটা প্রশ্ন আসার চান্স কিন্তু একেবারেই আছে। এবং এই যে পলিসিটা হয়েছে সেটা কিন্তু ন্যাশনাল এডুকেশন পলিসি 2020-র ইমপ্লিমেশন হচ্ছে। ওকে, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, তোমরা যারা জানো না তারা আজকের এই ভিডিওটি দেখার পর থেকে তোমাদের সেই যে প্রশ্ন ছিল সেটা কনসেপ্ট ক্লিয়ার হবে এবং অবশ্যই তোমরা পরীক্ষার জন্য আরও ভালো করে এটাকে পড়ে নেবে। কি বলছে দেখো, এটি হলো ভারতীয় উচ্চশিক্ষা কমিশন অর্থাৎ HECI একটি প্রস্তাবিত সংস্থা যা দেশের উচ্চশিক্ষা নিয়ন্ত্রণ ব্যবস্থাকে ঐক্যবদ্ধ ও সংস্কার করার উদ্দেশ্যে গঠিত হবে।
বিষয়টা বুঝতে পারলে যে দেশের শিক্ষা ব্যবস্থার যে পরিকাঠামো এতদিন ধরে ছিল, যে তিনটে সংস্থা শিক্ষা ব্যবস্থাটা কন্ট্রোল করছিল বিভিন্ন সেক্টরে, তাদেরকে নতুন করে পুনর্গঠন করার ব্যবস্থা করা হচ্ছে। সেখানে যাতে কোনো রকম তোমার দুর্নীতি না হয়, সেখানে যাতে কোনো রকম পার্সিয়ালিটি না হয়, বায়াসনেস না হয়, সব কিছুর কথা বিবেচনা করে কিন্তু আমাদের এডুকেশন মিনিস্ট্রি চেষ্টা করছে এটাকে এক ছাদের তলায় কিন্তু নিয়ে আসার। দ্বিতীয় দেখো, এটি ইউজিসি, এআইসিটি এবং এনসিটির পরিবর্তে একটি নিয়ন্ত্রক সংস্থা হিসেবে কাজ করবে। এটা আমি প্রথমেই তোমাদেরকে বললাম যে তিনটে যে বডি ছিল সেটাকে কম্বাইন করে একটি নিয়ন্ত্রক সংস্থা করা হচ্ছে, এটা কিন্তু পুরোটাই কন্ট্রোল করবে তোমাদের সমস্ত প্যাটার্নগুলোকে। এবার আমরা দেখব HECI অর্থাৎ হায়ার এডুকেশন কমিশন অফ ইন্ডিয়ার অধীনে কিন্তু চারটি বিভাগ থাকবে। যারা পরীক্ষা দেবে তাদের জন্য কিন্তু খুব গুরুত্ব ইম্পর্টেন্ট, মানে খুব গুরুত্বপূর্ণ বিষয়। যারা নেট এক্সাম দেবে তারা বিষয়টি একটু ভালো করে দেখো, একটু ভালো করে মাথার মধ্যে নিয়ে রাখো। ইনফরমেশনের সঙ্গে সঙ্গে কিন্তু পরীক্ষার জন্য আজকের এই টপিকটা কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে, বিশেষ করে পেপার 1 হায়ার এডুকেশন ইউনিট থেকে বা যারা এডুকেশন পড়ছে তাদের জন্য। কি বলছে দেখো, প্রথমে কি রয়েছে? প্রথমে রয়েছে NHERC অর্থাৎ national higher education regulatory council. এর বাংলা অর্থ কি? এর হলো নিয়ন্ত্রণ ও মান বজায় রাখার কাজ করবে, অর্থাৎ কোয়ালিটিকে মেনটেন করবে কিন্তু এই সংস্থা। কার কোয়ালিটি? ডেফিনেটলি এডুকেশন সিস্টেমের কোয়ালিটিকে নিয়ন্ত্রণ করবে। 2 নম্বর কি রয়েছে? ন্যাক। ন্যাক সম্পর্কে তোমরা সকলে জানো, ন্যাশনাল অ্যাক্রিডিটেশন কাউন্সিল। এর কাজ কি? এর কাজ হলো প্রতিষ্ঠানগুলোর গুণমান মূল্যায়ন ও স্বীকৃতি প্রদান করবে, যেটা অলরেডি হয়ে আসছে, তোমরা সকলেই জানো। বিভিন্ন যে প্রতিষ্ঠান রয়েছে, বিভিন্ন যে ইউনিভার্সিটি কলেজ রয়েছে, ন্যাক তাকে গ্রেড প্রদান করে। সেই গ্রেড প্রদান করা অর্থাৎ তাদের যে সামগ্রিক উন্নয়নের যে মূল্যায়ন সেটা কিন্তু করবে কে? ন্যাক, যেটা কিন্তু থাকবে আমাদের HECI এর আন্ডারে কিন্তু থাকবে। 3 নম্বর দেখো HEGC অর্থাৎ হায়ার এডুকেশন গ্রান্টস কাউন্সিল। এটা কি করবে? কর্মক্ষমতার ভিত্তিতে অনুদান বন্টনের দায়িত্ব করবে। ঠিক আছে, যেমন আমাদের এনটিএ নেট যে পরীক্ষা হচ্ছিল সেটা কিন্তু ইউজিসির আন্ডারে হচ্ছিল। এই ইউজিসি কিন্তু তোমার নেট পাওয়ার পর তুমি যখন পিএইচডি করবে তখন তোমার ক্ষেত্রে যে স্কলারশিপ অর্থাৎ ফান্ডিং করে সেটা কিন্তু ইউজিসি করতো, এখন সেটা করবে কিন্তু HEGC। অর্থাৎ বিভিন্ন ইউনিভার্সিটি, বিভিন্ন কলেজের বিভিন্ন স্টুডেন্টদের স্কলারশিপ সংক্রান্ত যাবতীয় বিষয়ের যত রকম তহবিল বন্টনের বিষয়টা রয়েছে সেটা কিন্তু করবে কে? HEGC। এবং লাস্টে রয়েছে জিইসি অর্থাৎ জেনারেল এডুকেশন কাউন্সিল, অর্থাৎ দেখো শিক্ষার মান ও শেখার ফলাফলটাকে নির্ধারণ করবে। অর্থাৎ HECI এর কিন্তু এই চারটি বিষয় তার অধীনে থাকবে।
এবার হলো তোমাদের মূল প্রশ্ন যে শিক্ষার্থীদের ওপরে এর কি প্রভাব পড়বে, মানে কোন কোন ইম্প্যাক্টগুলো আমাদের ওপর আসতে চলেছে যারা অলরেডি নেট সেট দিচ্ছ। দেখো, কোর্স, কলেজ ও ডিগ্রির গুণগত মান নিশ্চিত হবে, এটা অবশ্যই কিন্তু হওয়ার দরকার ছিল। আর বর্তমান শিক্ষা ব্যবস্থা বা শিক্ষার যা পরিস্থিতি, অবশ্যই আমরা সেখান থেকে আশা করব যে তার জন্য একটা ডেভেলপমেন্ট হয়। সকল উচ্চশিক্ষার প্রতিষ্ঠান একক মানদণ্ডে চলবে, ফলে শিক্ষার্থীরা নির্ভরযোগ্য ও গুণগত মানসম্পন্ন শিক্ষা পাবে। এটা অবশ্যই দরকার ছিল এবং হয়েছে, আমরা অবশ্যই থ্যাঙ্কফুল আমাদের ইন্ডিয়ান গভর্নমেন্টের কাছে। চলো আর কোন কোন বিষয়গুলো বলছি একটুখানি দেখব। বেসরকারি ও সরকারি কলেজের মাধ্যমে বৈষম্য কমবে। তোমরা সকলেই জানো যে আমাদের গভর্নমেন্ট কলেজ এবং প্রাইভেট কলেজ যেখানে রয়েছে সেখানে ফিজ নিয়ে, স্ট্রাকচার নিয়ে, এডুকেশন কোয়ালিটি নিয়ে, ইনফ্রাস্ট্রাকচার নিয়ে কিন্তু অনেক বৈষম্য রয়েছে, অনেক ফারাক রয়েছে। এবার কিন্তু সেই ফারাকগুলো কমানো হবে। এখন কি কমানো হবে, কোন বিষয়ের প্রতি বেশি দৃষ্টিপাত করা হবে সেটা কিন্তু আমাদের সময় বলবে। নেক্সট দেখো, ভর্তির ও শিক্ষার নিয়মে সহজতা, সারা দেশে একই নিয়মে ভর্তি এবং স্কলারশিপ ও অনুদান পাওয়া যাবে। ঠিক আছে, যেটা এর কাজ, যেটা আমি তোমাদের আগেই ডিসকাস করলাম যে চারটি রয়েছে, সেই চারটির মধ্যে থেকে কিন্তু যেমন শিক্ষার মান নির্ধারণ করবে, শিক্ষার মূল্যায়ন নির্ধারণ করবে, সঙ্গে সঙ্গে কিন্তু স্কলারশিপ প্রদান করবে, অর্থাৎ ফান্ডিং প্রোভাইড করবে। এক দেশ এক নিয়ম, ফলে রাজ্যভেদে বিভ্রান্তি কমবে। সমস্ত দেশে কিন্তু এক শিক্ষা ব্যবস্থা লাগু হতে চলেছে, যার কারণে রাজ্য এবং কেন্দ্রের মধ্যে যে শিক্ষা নিয়ে যে বৈষম্য সেটা কিন্তু এবার কমবে, অর্থাৎ শিক্ষার এক কেন্দ্রীকরণ আমরা দেখতে পাচ্ছি। দেখো, শিক্ষার্থীরা নিজের পছন্দ অনুযায়ী কোর্স বেছে নিতে পারবে, যেটা এতদিন ছিল না, এবার কিন্তু সেটা সম্পন্ন হবে। এবং আরও অনেক বিষয় রয়েছে যেটা একেবারে তোমার স্টুডেন্ট ওরিয়েন্টেড প্যাটার্ন করে দেওয়া হয়েছে NEP 2020 অবলম্বনে কিন্তু। আর এই যে শিক্ষা ব্যবস্থা নতুন যে গভর্নিং বডি হতে চলেছে, সেখানে কিন্তু অন্তত যারা শিক্ষার্থী, যারা তোমরা নেট দিচ্ছ বা যারা ভবিষ্যতে বিভিন্ন নেট ছাড়া বিভিন্ন কোর্স করবে, অনেক সময় হয় কি আমরা পড়া ছেড়ে দিই বা নানা কারণে আমরা বিভিন্ন কোর্স স্প্লিট করতে চাই, সেক্ষেত্রে তোমাদের একটা বিশেষ সুবিধা রয়েছে এই নতুন সিস্টেমের উপরে। দেখো, academic bank of career ABC এর মাধ্যমে এক বিশ্ববিদ্যালয় থেকে অন্য বিশ্ববিদ্যালয়ে কোর্স ক্রেডিট স্থানান্তর করা যাবে, যেটা আমি এখন এই মুহূর্তে বললাম যে তোমরা ধরো অন্য একটা ইউনিভার্সিটিতে পড়ছো, তোমরা চাচ্ছ আমি এখান থেকে স্কিপ করে একটা অন্য ইউনিভার্সিটিতে যাব, সেক্ষেত্রে তুমি কিন্তু সেটা করতে পারবে। উদাহরণ দেখো, একটি বছর কলকাতায় পড়ে পরের বছর পুনে বিশ্ববিদ্যালয়ে পড়া চালিয়ে যাওয়া যাবে। ক্লিয়ার কথা যে তুমি আজকে এখানে পড়ছো, যদি তুমি মনে করো যে আমার লোকেশন বা ডেস্টিনেশন চেঞ্জ হয়েছে, আমি অন্য কোনো রাজ্যে গিয়ে পড়বো, তুমি সরাসরি সেখানে গিয়ে সেই টাইমে তুমি জয়েন করতে পারবে। দেখো পরেরটা দেখো, 4 ইয়ার ডিগ্রি ও মাল্টিপল এক্সিট সুবিধে। এখানে কি বলছে দেখো, শিক্ষার্থীরা চাইলে 1 বছরের সার্টিফিকেট, 2 বছর ডিপ্লোমা ও 3 বছর ব্যাচেলার ভিত্তি ও 4 বছরের রিসার্চ সহ ডিগ্রি করতে পারবে। তোমরা এতগুলো ডিগ্রি কিন্তু মাল্টিপলি সুবিধা মতো নিজের সুবিধা মতো করতে পারবে। পড়াশোনা ছেড়ে দিতে হলেও আগের পড়া কিন্তু নষ্ট হবে না। এবার দেখা গেল তুমি পড়তে পড়তে কোনো একটা কারণে পড়াশোনা ছেড়ে দিলে, কিন্তু তোমার যে আগের যে পড়া, যে প্রিভিয়াস তুমি যে লেসন কমপ্লিট করেছো তার সেটা কিন্তু তোমার নষ্ট হবে না। এখন কি হয়, এখন দেখা গেল তুমি মাস্টার্স করতে করতে ফার্স্ট ইয়ারে ছেড়ে দিলে কমপ্লিট করে, তোমার কিন্তু মাস্টার্সের মার্কশিট এলো না, সার্টিফিকেট এলো না, সেটা তোমার কাছে পুরোপুরি ইনভ্যালিড। এবার কিন্তু সেটা হবে না, অর্থাৎ তুমি যতটুকুন পড়া তোমার কমপ্লিট করবে ততটুকুনেরই একটা ভ্যালিড সার্টিফিকেট অর্থাৎ ইভ্যালুয়েশন হবে এবং তোমার সেই শিক্ষার কিন্তু মূল্যায়নটা করা হবে। এবার যে প্যাটার্ন আমাদের আসতে চলেছে শিক্ষাক্ষেত্রে, সেটা আমাদের শিক্ষার এভলিউশন বলতে পারো। এখন বিষয় হলো সময় বলবে এটা কতটা ইমপ্লিমেন্টেশন হচ্ছে এবং কতটা আমাদের স্টুডেন্টদের কাজে আসছে। চলো দেখো, নতুন স্কিল ইন্ডাস্ট্রি লিঙ্কড শিক্ষার সুযোগ। অবশ্যই এখানে স্কিল এডুকেশনের প্রতি জোর দেওয়া হচ্ছে, কারণ আমরা বরাবরই দেখি যে স্টুডেন্টরা শিক্ষিত, তাদের মধ্যে কিন্তু স্কিলের অভাব থাকে। তো এবার স্কিলটাকে জোর দেওয়া হচ্ছে। দেখো কি বলছে পরবর্তী পয়েন্ট, HECI এর আওতায় কলেজগুলি এখন ইন্ডাস্ট্রির সাথে যৌথভাবে নতুন স্কিল ভিত্তিক কোর্স চালু করতে পারবে। খুব ইম্পর্ট্যান্ট একটা পয়েন্ট যেটার এতদিন প্রয়োজন ছিল। ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থার কোনো আপগ্রেডেশন ছিল না, এবার সে আপগ্রেডেশন হবে। ধরো তুমি কোনো ইউনিভার্সিটিতে ইঞ্জিনিয়ারিং পড়ছো বা কোনো একটা ডিপ্লোম্যাটিক কোর্স করছো, এই কোর্সের জন্য তোমার প্র্যাকটিক্যালি কিছু করার বা শেখার কিন্তু কোনো স্কোপ ছিল না ইউনিভার্সিটি বা কলেজের বাইরে। এবার তুমি কি করবে, তুমি যদি সাপোজ কোনো টেকনিক্যাল কোর্স করো বা সেখানে তোমার যে চাকরির যে সেক্টর রয়েছে, যে ভবিষ্যতে তুমি এই সেক্টরে চাকরি করবে, সেই কোম্পানির সঙ্গে তোমার পড়া চলাকালীন কিন্তু একটা লিঙ্ক থাকবে, যেখানে তুমি হাতে কলমে কিন্তু পড়ার মাধ্যমে শিখতে পারবে তোমার ভবিষ্যতের স্কিলটা, যেটা তোমার চাকরির জন্য কিন্তু দরকার। তো এই যে কম্বিনেশন, এটা কিন্তু খুব ভালো হয়েছে সকলের পক্ষে যারা টেকনিক্যাল কোর্স বিশেষ করে করতে চাও, পড়ার পাশাপাশি তোমাদের সেই টেকনিক্যাল সে প্র্যাকটিক্যাল বিষয়গুলো কিন্তু শেখানো হবে। ফলে শিক্ষার্থীর চাকরির জন্য আরও প্রস্তুত হবে। অর্থাৎ মানে যখন তুমি কোর্সটা করবে তখন তোমার অটোমেটিক পড়াশোনার পাশাপাশি তুমি চাকরির জন্য প্রস্তুত হতে পারবে, কারণ তুমি অলরেডি সে সমস্ত বিষয়গুলো সম্পর্কে অ্যাডভান্স জেনে গেছো। কোনো রাজনৈতিক প্রভাব বা দুর্নীতি ছাড়াই নিয়ন্ত্রণ, এটা প্রশ্ন অবশ্যই প্রশ্ন মার্ক থাকবে যে যেহেতু এককেন্দ্রীকরণ হচ্ছে সেখানে কোনো রাজনৈতিক প্রভাব থাকবে কি না সেটা সময় বলবে। এবং অবশ্যই এখানে একটা বড় জটিলতা বা প্রশ্ন থাকতে পারে, যেহেতু শিক্ষা ব্যবস্থা একেবারেই তোমার সেন্ট্রালাইজেশন হয়ে যাচ্ছে, একটা গভর্নিং বডির আন্ডারে চলে আসছে, সেখানে দুর্নীতির পরিমাণটা বাড়বে কি কমবে সেটা কিন্তু অবশ্যই সময় বলবে। ইউজিসি এর মতো নিয়ন্ত্রক সংস্থায় রাজ্যভেদে যে পক্ষপাতের অভিযোগ ছিল, HECI কিন্তু সেই সমস্যাটা দূর করবে। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার দেখো বলছে HECI চালু হলে শিক্ষার্থীরা কি পাবে। খুব গুরুত্বপূর্ণ বিষয় যে তোমরা ঠিক কোন বিষয়গুলো তোমাদের জন্য সুবিধা হতে চলেছে। আরও সহজ, নমনীয় ও মানসম্পন্ন শিক্ষা, অবশ্যই এটা হওয়া উচিত রয়েছে। সময় এগোচ্ছে, টেকনোলজি এগোচ্ছে, দুনিয়া অনেক অ্যাডভান্স হয়েছে, ভারতবর্ষ কিন্তু তার তুলনায় অনেকটা পিছিয়ে। তাই আমাদের এই মানসম্পন্ন শিক্ষার দরকার হয়েছে আরও মডিফিকেশন, আমাদের এডুকেশন সিস্টেমের মধ্যে আরও প্রবলেমেটিক যে ল্যাকগুলো রয়েছে সেগুলো আমাদের রিকগনাইজ করে কিন্তু আমাদের আরও ডেভেলপ করতে হবে। এআই এডুকেশন আমাদের আরও বেশি বেশি করে ইনভলভ করতে হবে। ক্রেডিট ট্রান্সফার ও মাল্টি এক্সিট সুবিধা, এটাতে তোমরা বললাম যে ইউনিভার্সিটিতে তোমরা এক ইউনিভার্সিটি থেকে অন্য ইউনিভার্সিটি এক্সিট করতে পারবে, এন্ট্রি করতে পারবে এবং ক্রেডিট ট্রান্সফার করতে পারবে। নতুন যুগ উপযোগী স্কিল শেখার সুযোগ, যেটা একেবারেই ম্যান্ডেটারি, ঠিক আছে। স্কিল এখন বর্তমানে আমাদের শিক্ষা ব্যবস্থায় স্টুডেন্টদের কাছে স্কিলের যেটা একেবারেই অভাব, সেই স্কিল এবার তোমাদের পূর্ণ হতে চলেছে। এক দেশ এক উচ্চশিক্ষা এক নীতি, তাই আশা করা যায়। তোমাদের প্রশ্ন ছিল মূলত এ কটা। পরীক্ষা কি তবে আর হবে না? পরীক্ষা অবশ্যই হবে। পরীক্ষা যেমন হচ্ছিল ইউজিসি নেট, পরীক্ষা তেমনই হবে, ঠিক আছে। কিন্তু যেহেতু একটা বডি থেকে অন্য বডিতে চেঞ্জ হচ্ছে, অর্থাৎ মালিকানা চেঞ্জ হচ্ছে, সিস্টেম চেঞ্জ হচ্ছে, তাহলে তোমাদের পরীক্ষার প্যাটার্ন বদলানোর সম্ভাবনা থাকবে, সিলেবাস বদলানোর সম্ভাবনা থাকবে। সেটা সময় বলবে যে কতটা সিলেবাস চেঞ্জ হতে পারে, কতটা প্যাটার্ন চেঞ্জ হতে পারে। তবে আমাদের সামনে যে তোমার জুলাই 2026, এর আগে কিন্তু সিলেবাস চেঞ্জ হবে না। আফটার জুলাই এক্সাম, আফটার জুলাই সার্কেলের নেটের পর কিন্তু তোমাদের সিলেবাসটা চেঞ্জ হবে। তাই তোমরা যারা এখনও নেটটাকে কোয়ালিফাই করতে পারোনি, তারা আর দেরি না করে কিন্তু অবশ্যই পড়াটা ভালো করে চালিয়ে যাও, কারণ পরবর্তীতে সিলেবাস চেঞ্জ হলে কিন্তু তোমাদেরই প্রবলেম হবে, আবার নতুন করে সবটা পড়তে হবে। সিলেবাসের কি হবে, যেটা আমি বলেই দিলাম কথা পরিপ্রেক্ষিতে, সিলেবাসের চেঞ্জ আপাতত হচ্ছে না, তবে খুব শীঘ্রই কিন্তু হবে, যেহেতু নতুন বডি চলে আসছে, সিলেবাস কিন্তু চেঞ্জ হবে। এর জন্য তোমাদের সিলেবাস চেঞ্জ হওয়ার আগেই নেট পরীক্ষাকে উইথ জেআরএফ ক্লিয়ার করতে হচ্ছে। যারা আগে নেট পাস করেছো তাদের সার্টিফিকেটের কী হবে এবার? সবচেয়ে বড় প্রশ্ন যে আমরা তো আগে নেট পাস করেছি, এবার আমরা কি হবে? এটা তো কোনো প্রশ্ন নেই বাবা। দেখো, নেট তুমি পাস করে গেছো, তোমার নেট হয়ে গেছে, এবার যে নতুন রুলস ইমপ্লিমেন্টেশন হচ্ছে সেখানে তোমার সার্টিফিকেটের কোনো ইম্প্যাক্ট পড়বে না। তুমি অলরেডি জেআরএফ পেয়েছো, পিএইচডি করছো, তুমি করো, এটা ইমপ্লিমেন্টেশন তাদের জন্য হবে যারা পরবর্তীতে নেট এক্সাম দিবে বা পরবর্তীতে পিএইচডি করবে বা অধ্যাপক অধ্যাপিকার হবে, এবং অবশ্যই সেটা কিন্তু ফ্লেক্সিবল হতে চলেছে এবং তোমাদের সকলের জন্য সুবিধা। চলো এবার বলি যে আমরা Boithoki Educational Institution, তোমরা সকলে জানো যে টপিক বা যে বিষয়টা নিয়ে আলোচনা করলাম সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। তোমাদের যদি কোনো ইনকোয়ারি থাকে বা আরও কোনো প্রশ্ন থাকে, অবশ্যই আমাদের যে কমেন্ট সেকশন রয়েছে সেখানে তোমরা বলবে তোমাদের কী প্রশ্ন আছে। অবশ্যই নিচে ফোন নাম্বার দেওয়া রয়েছে, সেখানেও তোমরা কিন্তু সেটা জিজ্ঞেস করতে পারো। তবে একটা কথা বিষয় তোমাদের বলে রাখি, তোমরা যারা নেট সেটের প্রিপারেশন নিচ্ছ তোমরা জানো যে আমরা কলেজ স্ট্রিট থেকে Boithoki Educational Institution তোমাদের নেটের প্রিপারেশন দিই।
আমাদের ক্ষেত্রে কোন কোন সাবজেক্টগুলো রয়েছে তোমরা দেখতে পাচ্ছ। আমাদের রয়েছে Bangla subject, English subject, geography, education, philosophy, history এবং পেপার অন্ত অবশ্যই রয়েছে। আমাদের বোথ সাবজেক্টের কিন্তু ক্লাস অলরেডি নতুন সেশনে শুরু হয়েছে। এবার আমাদের যে নতুন বিশেষ চমকটা রয়েছে সেটা হলো তোমাদের 6 মান্থের ক্রাশ কোর্স। আগে ছিল 1 বছরের, অনেক সময় অনেক লেন্দি প্রসেস ছিল, যারা সিরিয়াসলি পড়াশোনা করতে চাইছে তাদের জন্য সময়টা কিন্তু অনেক বেশি ছিল। এবার আমরা তোমাদের জন্যই আমাদের চিন্তাধারা বদল এনে যেমন HECI গঠিত হয়েছে, আমরা তেমন তোমাদের জন্য কিন্তু নিয়ে এসেছি 6 মান্থের কোর্স, যাতে খুব কম সময়ের মধ্যে তোমরা এবার JRF নেটটা পেতে পারো। কি থাকছে দেখো, উইকলি থাকছে 6টা করে ক্লাস। যেহেতু 6 মাসের মধ্যে তোমাদের সিলেবাস কমপ্লিট করতে হবে আমাদের, অবশ্যই আমরা তোমাদের ক্লাসের পরিমাণ উইকলি 6টা ক্লাস দিচ্ছি। হাইব্রিড মোডে আমাদের ক্লাস হয়, আমরা কলকাতা কলেজ স্ট্রিট থেকে অফলাইনে ক্লাস হয়, তোমরা আমাকে দেখতে পাচ্ছ অফলাইন থেকে। বাড়িতে বসে আমাদের অ্যাপের মাধ্যমে তোমরা ক্লাস করতে পারো। অবশ্যই আমাদের অ্যাপ তোমরা ডাউনলোড করতে চাইলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা ডাউনলোড করতে পারবে। আমাদের ক্লাস কিন্তু অ্যাপের মাধ্যমে হয়। লাইভ ক্লাস উইথ রেকর্ডিং, যে লাইভ ক্লাসটা তুমি করবে অলরেডি সেই ক্লাসটা কিন্তু আমাদের অ্যাপে রেকর্ডিং থাকবে। আফটার the class তুমি কিন্তু সেই রেকর্ডিং ক্লাসটা মাল্টিপল টাইম দেখতে পারবে, ঠিক আছে। এক্সপিরিয়েন্স ফ্যাকাল্টিতে মেম্বার্স রয়েছে। অবশ্যই আমরা যে তোমাদের নেট পড়াচ্ছি, অবশ্যই তোমাদের প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল সাবজেক্টের ইন্ডিভিজুয়াল ইউনিটের জন্য কিন্তু এক্সপার্ট ফ্যাকাল্টি আমরা রেখেছি। আমাদের প্রচুর ডেমো ক্লাস রয়েছে, আমাদের ইউটিউব চ্যানেল তোমরা সাবস্ক্রাইব করে রাখো, এখানে তোমাদের ডেমো ক্লাস, ফ্রি ক্লাস এবং লাইভ ক্লাস আসে। অবশ্যই অ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে, সেই অ্যাপে গিয়েও কিন্তু তোমরা সেই ডেমো ক্লাস, তোমার সাবজেক্টের ডেমো ক্লাস কিন্তু দেখতে পারবে। আর কি রয়েছে দেখো, আপডেটেড স্টাডি ম্যাটেরিয়াল। আমরা আগের মতো যে পুরোনো স্টাডি ম্যাটেরিয়াল সেটা প্রোভাইড করি না, সেই স্টাডি ম্যাটেরিয়ালগুলোকে নতুন করে আপডেট করে তোমরা দেখতে পাচ্ছ যে পরীক্ষায় কিন্তু প্রশ্নের প্যাটার্নে কিন্তু অনেক চেঞ্জেস এসেছে, অনেকটা চেঞ্জ পেয়েছি আমরা প্যাটার্নের ক্ষেত্রে। তো সেই প্যাটার্নকে ফলো করে কিন্তু আমরা আমাদের স্টাডি ম্যাটেরিয়ালটাকে আপডেট করেছি এবং স্পেশাল গাইডেন্স থাকছে তোমাদের যখন যা দরকার আমরা রয়েছি তোমাদের জন্য, যে কোনো সময় ফোন করে তোমরা তোমাদের কোয়ারি ফুলফিল করতে পারো। তাহলে আমাদের অ্যাডমিশন চলছে, তোমরা যারা অ্যাডমিশন নিতে চাচ্ছ তারা অবশ্যই নিচে ফোন নাম্বারটা দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ, সেখানে কিন্তু ফোন করে তোমাদের অ্যাডমিশন প্রক্রিয়া সম্পন্ন করতে পারো। ঠিক আছে, আজকে এ পর্যন্তই, আবার তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো ইনফরমেশন নিয়ে। যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কারণ এইরকম আমরা রিসার্চ করে তোমাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো এডুকেশন রিলেটেড। তোমরা যারা এডুকেশন নিয়ে ইন্টারেস্ট রয়েছো, যারা পড়াশোনা করতে চাও, তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো। ভালো থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে।